বন্ধুরা, সন্ধেবেলা snacks হিসাবে আমরা বিভিন্ন ধরনের chaatকেই প্রেফার করে থাকি এবং সেটা বাইরে গিয়ে খেতে পছন্দ করি। আর সেটাই যদি আমরা বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে খুবই কম সময়ে এবং সুস্বাদুভাবে বানাতে পারি, তাহলে তো কোনো কথাই নেই। তো সেই রকমই একটি chaat recipe নিয়ে আজকে তোমাদের সামনে হাজির। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাবলি চানা পাপড়ি chaat. তো এর জন্য প্রথমে আমি পাপড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি ময়দা এবং হাফ চামচ জোয়ান এবং নিয়ে নিচ্ছি সামান্য নুন। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ময়দার সঙ্গে জোয়ান এবং নুন। ধরতে পারো 1/4 চামচ আমি নুন দিয়েছি এবং এর সঙ্গে ময়ান হিসাবে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি দিলে কি হবে, পাপড়িটা ভীষণই খাস্তা হবে। তোমরা এই ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে ঘি দিলে কিন্তু খাস্তাটা বেশি ভালো হয়। তো সেই জন্যই আমি ঘিটাই প্রেফার করেছি। তো দেখো ভালো করে ঘিটা কিন্তু ময়ান হিসাবে মিশিয়ে নিতে হবে ময়দার সঙ্গে। মেশানোর পর এই হাতে এরকম মুঠো করে দেখতে হবে যে ময়ানটা ঠিকমতো মেশানো হয়েছে কিনা। যদি মুঠোটা ভেঙে যায় তাহলে বুঝতে হবে ঠিক হয়নি, তাহলে আরেকটু মেশাতে হবে। কিন্তু দেখলে মুঠোটা একদমই ভাঙছে না। তো আমাদের ময়ানটা ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এরপর আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একটা শক্ত মতো, খুব বেশি শক্ত নয়, রুটি পরোটার থেকে একটু শক্ত টাইপের আমাদের ডো তৈরি করে নিতে হবে। দেখো এবার আমি এটাকে মাখা হয়ে গেছে, এবার আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এরপর দেখো আমি কাবলি চানা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি এবারে জলটা ঝরিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু মাঝখান থেকে কেটে, একটি বড় সাইজের টমেটো ফালি করে এবং একটি বড় সাইজের পেঁয়াজ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব মিডিয়াম ফ্লেমে। 4 থেকে 5টি সিটি দিলেই কিন্তু আমার পাপড়ি চানা সেদ্ধ হয়ে যাবে প্রপারলি। দেখো হুইসেল পড়ে গেছে। এবার আমি স্টিমটা মরে যাওয়ার পর ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি টমেটোর যে ওপরের ছালটা থাকে তো সেটাকে আমি আলাদা করে নিলাম, কেন কি এটা খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগে না। এবং কাবলি চানাটা দেখো একদম প্রপারলি কুক হয়েছে, অথচ গলে যায়নি। এবার আমি সমস্ত উপকরণ অর্থাৎ টমেটো, আলু এবং পেঁয়াজ ভালো করে স্ম্যাশ করে দেবো হাতার সাহায্যে। তোমরা চাইলে পটেটো স্ম্যাশারও ব্যবহার করতে পারো।
তো আমার মনে হলো যে হাতা দিয়ে খুব ভালো স্ম্যাশ করা যাবে, কোনো অসুবিধা হবে না, তো সেই জন্য আমি হাতা দিয়েই করে নিচ্ছি। এর মধ্যে একটি ভাজা মশলা দিচ্ছি আমি, গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কা আমি মিক্সিতে প্রথমে শুকনো খোলায় ভেজে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, সরি 1/4 চামচ গরম মশলা গুঁড়ো এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এবার এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার। তো চাটে একটু টক ভাবটা না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তোমরা এর পরিবর্তে কিন্তু তেঁতুলও ব্যবহার করতে পারো, তেঁতুলের পাল্প। আমি এখানে আমচুরটাই পাউডারটাই প্রেফার করলাম। তো এই কাবলি চানাটা আমার একটু ঠিক লাগছিল, ঘন লাগছিল, তো সেই জন্য আমি একটু গরম জল অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু কোনো অবস্থাতেই ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, গরম জলই ব্যবহার করতে হবে, ঠিক হয়ে গেল, ঘন হয়ে গেলে। তো এরপর আমি একটা তড়কা বানিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি এবং 1/4 চামচ হিং ফোড়ন দিয়ে, তো সেটাই আমি এবার কাবলি চানার সাথে মিশিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নিয়ে এবার আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে ঢেকে রেখেছিলাম প্রেশার কুকারের উপরে ঢাকনাটা একদম লো ফ্লেমে। এরপর ঢাকনা সরিয়ে আমি ভালো করে নেড়ে নেড়ে দিলাম। আমাদের কাবলি চানাটা রেডি হয়ে গেছে। এরপর আমরা পাপড়িটা বানিয়ে নেব। তো দেখো আমাদের যে আটার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাই আমি আরেকটু ভালো করে মেখে নিয়ে এবার লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে একটা একটা লেচি নিয়ে এবার আমি বেলে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করার অবশ্যই অনুরোধ রইল। দেখো আমি একটি ছোট গ্লাস নিয়ে নিয়েছি, আমাদের একটা লেচি বেলা হয়ে গেছে। এই গ্লাসের সাহায্যে আমি ছোট ছোট পাপড়ির আকারে কিন্তু কেটে নেব, তাহলে সমস্ত পাপড়িগুলো একই সাইজের হবে। তোমরা চাইলে ছোট ছোট লেচি কেটেও ছোট ছোট করে বেলে নিতে পারো। এরপর যে এক্সট্রা পার্টটা হলো এটা আমি রেখে দেবো, পরে নেক্সট যেটা আমি বেলবো তো সেখানে আমি কাজে লাগাবো। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে আমি হালকা করে ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে পাপড়িগুলো ফুলবে না অথচ খাস্তা হবে। তো আমাদের একটা লিচি বেলা হয়ে গেল। এরপর আমি নেক্সট সমস্তগুলো এইভাবেই কিন্তু বেলে নেব। আরেকটিও আমাদের বেলা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্তগুলো বেলে নেব। দেখো কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি এবং আমি থালাতে তুলে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, বাড়িতে বাচ্চারা থাকলে কিন্তু ভীষণই খুশি হবে। দেখো এর মধ্যে আমি কড়াতে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, একদম মিডিয়াম হিটে গরম করে আমি মিডিয়াম টু লো ফ্লেমে পাপড়িগুলো ভেজে নেব।
হাই ফ্লেমে ভাজলে কিন্তু পাপড়িগুলো ওপরটা তো কালার এসে যাবে, কিন্তু ভেতরটা একদম নরম থেকে যেতে পারে। সেই জন্য চেষ্টা করতে হবে মিডিয়াম ফ্লেমে আমাদের পাপড়িগুলোকে ভাজতে, যেন প্রপার খাস্তা হয়। এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে আমাদের। আমাদের একটা সেট ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম একটা সেট। এবার নেক্সট সেট আমি ছেড়ে দিলাম। এইভাবেই আমি সবগুলোকে পাপড়ি কিন্তু আমি ভেজে নেব। আমাদের আরেকটা সেটও তোলা হয়ে গেছে। এরপর আমি দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখতেই কিন্তু লোভনীয় লাগছে পাপড়িগুলো। এরপর আমি একটা গ্রিন চাটনি বানিয়ে নেব। এর মধ্যে আমি পুদিনা পাতা দিয়েছি এবং দিয়ে দিলাম ধনে পাতা। রেশিওটা হবে 1:2। পুদিনা পাতা যদি 50 গ্রাম হয় তাহলে ধনে পাতা হবে 100 গ্রাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 3টে রসুন কোয়া, 2 ইঞ্চি আদার টুকরো এবং কয়েক টুকরো বরফ এবং দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং হাফ চামচ বিট নুন দিয়ে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো আমাদের গ্রিন চাটনি কিন্তু রেডি। এবার আমি পাপড়িগুলো সাজিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাবলি চানা। তোমরা এটা কিন্তু যে মটর পাওয়া যায় তো সেই মটর দিয়েও কিন্তু পাপড়ি চাটটা করতে পারো। ওপর থেকে লাল চাটনি আমি দিয়ে দিচ্ছি, তেঁতুলের চাটনি। এটা তেঁতুলের চাটনি আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি আবার দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। ওপর থেকে ছড়িয়ে দিলাম গ্রিন চাটনি, যেটা আমি তোমাদের দেখালাম, এবং ওপর থেকে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, যেখানে আমি 2 চামচ চিনি মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং ভাজা মশলা যেটা আমি বানিয়েছিলাম তো সেটাই আমি ছড়িয়ে দিচ্ছি। কাবলি চানার জন্য বানিয়েছিলাম সেটাই আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ওপর থেকে ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম এবং আমার মনে হচ্ছে লাল চাটনি একটু কম লাগছে, সেই জন্য ওপর থেকে আরেকটু ছড়িয়ে দিচ্ছি এবং কাঁচা লঙ্কাও কুচিও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।